ফুটন্ত গরম পানিতে কাঁচা আম দিয়ে দেখুন দুনিয়ার সর্বোচ্চ দামি জিনিস তৈরি হবে, যা আপনারা আগে কেউ কখনো দেখেননি এবং জানেন না। দেখা মাত্রই খুশি হয়ে যাবেন, আপনাদের ট্রাই করতে ইচ্ছা হবে এবং আপনাদের সংসারের খরচ থেকে হাজার হাজার টাকা বেঁচেও যাবে। এজন্য প্রথমেই একটি পাত্রে বড় এক গ্লাস পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, আর এই পানিটাকে প্রথমেই আমি ফুটিয়ে নিব, পানিটাকে গরম করে নিব। এবার ফুটন্ত এই গরম পানির ভিতরে দিয়ে দেব কাঁচা আম। কাঁচা আমটাকে ভালো করে ধুয়ে আমি দুইটা টুকরো করে নিয়েছি, বেশি টুকরো করার প্রয়োজন নেই, এরকম লম্বা করে টুকরো করে নিলেই হবে। এবার ফুটন্ত গরম পানিতে আমের টুকরোটা দিয়েছি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা কুচি, খোসাটা ছাড়িয়ে সামান্য একটু আদা কুচি করে নিয়েছি। আর তিনটা লবঙ্গ দিয়ে দিচ্ছি, পাঁচ সাতটা দিয়ে দিচ্ছি গোলমরিচ, আর ব্যবহার করব সামান্য একটু লবণ। লবণটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি চিনি, সামান্য পরিমাণে চিনি এখানে ব্যবহার করছি। এটা একটু ভালো করে মিশিয়ে মিডিয়াম টু লো আছে, খুব ভালো করে এটা ফুটিয়ে নিতে হবে। যখন এটা খুব সুন্দর একটা গন্ধ বের হবে, হালকা কালারটাও একটু চেঞ্জ হয়ে আসবে, তখন নামিয়ে নিতে হবে। আর একটি চায়ের কাপ নিয়েছি, এটার মধ্যে আমি গ্রিন টি ব্যাগ একটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে নর্মাল চা পাতাও কিন্তু ব্যবহার করতে পারেন, অন্যান্য উপকরণের সাথে সামান্য নর্মাল চা পাতা দিয়েও কিন্তু একবারে ফুটিয়ে নিতে পারেন, অথবা গ্রিন টিও ব্যবহার করতে পারেন। তবে গ্রিন টি ব্যবহারের সুবিধা অনেক রয়েছে, গ্রিন টিটা ব্যবহার করলেই বেশি ভালো হয়। গ্রিন টিটা দেওয়ার পরে আমি এখানে ফুটন্ত পানিটা দিয়েছি আর ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। প্রস্তুত হয়ে গেছে কাঁচা আমের চা। এই চা খেতে যেমন সুস্বাদু তেমনই স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। শুধু যে মুখের স্বাদ বা জিহ্বার স্বাদের জন্যই এটা আপনি ট্রাই করবেন তেমনটা কিন্তু নয়। এটা যেমন আপনি স্বাদের জন্য ট্রাই করতে পারেন, তেমন আপনার স্বাস্থ্যের কথা বিবেচনা করেও ট্রাই করতে পারেন। এটা ভীষণ ভীষণ উপকারী, খেতে দুর্দান্ত স্বাদের। কাঁচা আমের চা আপনি একবার যদি খান, ট্রাস্ট মি, আপনি বারবারই খেতে চাইবেন এবং এটা আপনার কাছে খেতে অনেক বেশি ভালো লাগবে। খেতে যেমন সুস্বাদু তেমনই আপনার স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী এই কাঁচা আমের চা। এবার বলেই কাঁচা আমের চা খেলে আপনি কী কী উপকার পেতে পারেন। আপনার শরীরে বাতের ব্যথা যদি থাকে, হাঁটু কোমর জয়েন্টে ব্যথা, হাত পা ব্যথা করে বা মাথা ব্যথা, সেই সময়টাতে আপনি খেতে পারেন। ইনস্ট্যান্ট দেখবেন আপনার শরীরের ব্যথা বেদনা কমে গেছে। আপনার জ্বর, সর্দি, হাঁচি, কাশি, গলা ব্যথা, বুকে কফ জমে গেছে, এই সমস্যার জন্য খেতে পারেন। বুকের জমে থাকা কফ বেরিয়ে যাবে তরল হয়ে, কাশি কমে যাবে, জ্বরের মুখে খেলে আপনার রুচি বাড়বে, বন্ধ নাক খুলে যাবে, সর্দি কমে যাবে। এছাড়াও যদি আপনার গ্যাস্ট্রিকের প্রবলেম থাকে, পেট ফাঁপা, পেট ফোলা, বদহজম, টক ঢেকুর, অ্যাসিডিটির সমস্যা থাকে, কাঁচা আমের চা খান, ভালো হয়ে যাবে। কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে, কাঁচা আমের চা খান, সেটা ভালো হয়ে যাবে। এছাড়াও আপনার ডায়াবেটিস রয়েছে বা হাই প্রেশার রয়েছে, আপনি কাঁচা আমের চাটা খেতে পারেন, সুগারটা নিয়ন্ত্রণে থাকবে, হাই প্রেশার কমে যাবে। যাদের ডায়াবেটিস রয়েছে ট্রাই করবেন, চিনিটা বাদ দেবেন। হাই প্রেশার যাদের রয়েছে লবণটা বাদ দিয়ে কাঁচা আমের চাটা তৈরি করে খাবেন, অনেক বেশি উপকারী এবং অনেক বেশি টেস্টি। কাঁচা আমের চা খেয়ে এত এত রোগ যদি ভালো হয়ে যায়, ভালো করা যায়, তাহলে আর হাজার হাজার টাকা খরচ করে ডাক্তার দেখাতে হবে না, ওষুধও খেতে হবে না, আপনি নর্মালি সুস্থ থাকতে পারবেন। যদি ভালো লাগে ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।